হ্যালো ভিউয়ার্স, স্বাগতম Dorgo Media নতুন ভিডিওতে। আসলে গ্রেস মার্কের যে বিড়ম্বনা তৈরি হচ্ছে সেটি নিয়ে আলোচনা করতে গেলে দেখা যাচ্ছে অনেক বড় একটা ভিডিও তৈরি হয়ে যাবে এবং সেটা আসলে আপনাদেরকে শেষ করা যাবে না। আপনাদের বলি ভিডিওটা কতগুলো ঝামেলা সৃষ্টি হচ্ছে এখানে। এখানে আমি ছোটো করে কয়েকটা ঘটনা বলি। প্রথম, যে যারা গ্রেস নিয়ে ডিগ্রিতে তাদেরকে পাশ দিয়ে দেওয়া হয়েছে, শুধু তাদেরকে পাশ দেওয়া হয়েছে যারা বোর্ড চ্যালেঞ্জ করেছিল। তাহলে যারা বোর্ড চ্যালেঞ্জ করেনি তারা কী অপরাধ করেছিল? গ্রেস নিতে যদি বোর্ড চ্যালেঞ্জ করতে হয় তাহলে যারা বোর্ড চ্যালেঞ্জ করেনি তারা কী দোষ করেছিল? অনার্সে তো এরকম কোনো কিছু করেনি, অনার্সে তো এরকম কিছু করেনি, অনার্সে যারা বোর্ড চ্যালেঞ্জ করেনি তাদেরকেও পাস দিয়ে দেওয়া হয়েছে। তাহলে ডিগ্রিতে এই বৈষম্য কেন? এটা নিয়ে অনেকে প্রশ্ন করছে। প্রশ্নটা যৌক্তিক এবং আশা করি জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা আমাদের ভিডিও দেখেন বা দেখতে পান যদি কখনো, তারা এই বিষয়টা নজর আনবেন। কেন ডিগ্রিকে অবহেলিত করা হবে, কেন ডিগ্রিকে এভাবে অবহেলিত করা হবে, সেটাও আপনাদের কাছে প্রশ্ন রাখলাম। এটা হচ্ছে অনেক জটিল প্রশ্ন যে কেন ডিগ্রিকে অবহেলিত করা হবে, কেন জাতীয় অনার্সকে সবাইকে পাশ করে দেওয়া হলো কিন্তু ডিগ্রিকে পাশ করে দেওয়া হলো না, ডিগ্রি স্টুডেন্টকে পাশ করে দেওয়া হলো না। তো ইতিমধ্যে যারা গ্রেস পেয়েছেন তারাও আরেকটা বিড়ম্বনার মধ্যে আছেন। সেই বিড়ম্বনা নিয়ে আরও একটা ভিডিও বানানো যায়, তারপরেও এই ভিডিওতে শর্টকাটে বলে দিচ্ছি। সেটি হচ্ছে, সেই বিড়ম্বনাটা হচ্ছে যারা গ্রেস নিয়ে পাশ করেছে, দুবার গ্রেস দেওয়া হয়েছে ডিগ্রিতে, যারা বোর্ড টেস্ট তাদের দুবার গ্রেস দেওয়া হয়েছে, কিন্তু তারা মাস্টার্স মানে প্রিলিমিনারি টু মাস্টার্স 2022-23 সেশনে আবেদন করতে পারেনি। তো তারা এখন কী করবে? তারা অনেকে আবেদন করতে পারেনি বা খুব সম্ভব হয়নি তাদেরকে, কারণ ডেডলাইন চলে গেছে, তো আবেদন করতে পারেনি। তো সেই ক্ষেত্রে তাদেরকে রিলিজ হয়তো আবেদন করতে পারে, সেটা আমি জানি না, কিন্তু যদি করতে পারে তাহলে সেখানে দেখা যাচ্ছে তারা যেখানে 4টি কলেজ আবেদন করতে পারতো সেখানে 3টি কলেজ আবেদন করতে পারবে। এখানে তাদের একটা বিরাট লস হয়ে গেল। আর এই 3টি কলেজে তারা তাদের কাঙ্ক্ষিত কলেজে তারা হয়তো আবেদন করতে নাও পারে, সেই ক্ষেত্রে তাদের একটা বছর লস হয়ে যাবে। তার কারণ তারা অন্য কলেজে হয়তো পড়বে না, কাজে তাদের কাঙ্ক্ষিত কলেজে না পড়লে হয়তো অনেকে পড়ালেখা বাদ দিয়ে দিবে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তারা কাঙ্ক্ষিত কলেজে আবেদন করতে পারছে না এবং পড়ালেখা বাদ দিচ্ছে অনেকে। অনেকে দেখা যাচ্ছে এক বছর লস খেয়ে গেছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তাদের মাস্টার্স করতে করতে 2030 সাল লেগে যাবে। অথচ যারা 2022 সাল ডিগ্রি পরীক্ষা দিয়েছে এবং যারা 2021 সাল ডিগ্রি করেছে তাদের সাথে যারা অনার্স করেছিল, 2022 সালে যারা অনার্স করেছিল, 2021 সালে যারা অনার্স করেছিল তাদের 2022 সাল ডিগ্রি পাস এবং 2022 সাল 21 সাল ডিগ্রি পাস পরীক্ষার্থীদের সাথে মাস্টার্স কমপ্লিট হয়ে যাওয়ার কথা। কিন্তু দেখা যাচ্ছে যে অনার্সদের মাস্টার্স কমপ্লিট হয়ে গেছে অলরেডি, কিন্তু ডিগ্রিদের মাস্টার্স কমপ্লিট হচ্ছে না, তাদের প্রায় 3-4 বছর বেশি লেগে যাচ্ছে, যেটা আসলে খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক, যেটা আসলে খুবই দুঃখজনক। তো এইগুলো নিয়েই আসলে ডিগ্রিদের মধ্যে অসন্তোষ সৃষ্টি হয়েছে। তো ডিগ্রি সবাইকে আসলে পাস দিয়ে দেওয়া উচিত ছিল আগেই, অটো পাস বলতে গ্রেস দিয়ে পাস করে দেওয়া সবাইকে দেওয়া ছিল, যেটা অনার্সকে করা হয়েছে 2022-23 এদেরকে সবাইকে দিয়ে দিলে এই সেশন জটটা তৈরি হতো না। তো যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ে কোনো অটো পাস নেই, গ্রেস আছে, সবাইকে গ্রেস মার্ক দিয়ে পাস করে দেওয়া উচিত ছিল। তাহলে অনেক স্টুডেন্ট তাদের শিক্ষা জীবন এগিয়ে নিতে পারতো। মানে এই মুহূর্তে এমন একটা অবস্থা হয়েছে যে এত বছর কেউ আর পড়তে চাচ্ছে না। 30 সাল পর্যন্ত যদি লেগে যায় মাস্টার্স কমপ্লিট করতে, তাহলে আর মাস্টার্স কমপ্লিট করে লাভ, ততদিন তো বয়সও হয়ে যাবে 40 বছরের কাছাকাছি, তাহলে আর লাভটা কী? এইগুলো নিয়ে আসলে অনেক স্টুডেন্টের হতাশায় ভুগছে, তো আন্দোলন করছে। এগুলো হচ্ছে অনেক জটিল ব্যাপার। তো এগুলো সমাধান কি আমি জানি না আসলে, এগুলো সমাধান জাতীয় বিশ্ববিদ্যালয় জানে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়কে আবেদনপত্র করুন, আবেদন লিখুন, অবশ্যই অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয়ের বেশি বেশি আবেদন করে তারা সেটাকে গ্রাহ্য হিসেবে মূল্যায়ন করবে। তো আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আর কোনো বিষয় জানার থাকে তাহলে প্রশ্ন করতে পারেন। ধন্যবাদ।